গরিলার আত্মাকে কিভাবে তার নিয়ে আসতেছে জাদুকরটা। এখন গরিলা দেখেন লড়াচড়া করতেছে, কিন্তু এটা কিভাবে সম্ভব আপনারা একটু বলবেন। আর হাজার হাজার মানুষ এটা দেখতেছে, দেখেন কিভাবে আত্মাটা লড়াচড়া করতেছে। আর আপনারা দেখিয়ে কমেন্টস করে জানাই দেবেন। দেখেন ভাই, হাজার হাজার মানুষ ভিডিও করতেছে। আর দেন জাদুকরের চেয়ে গরিলাটা অনেক উঁচু, আর জাদুকরটাও অনেক উঁচু, তার চেয়েও গরিলা অনেক উঁচু। দেখেন মানুষের সাথে খেলা করতেছে, মানুষের সাথে ইয়ে করতেছে। আসলেই এটা কিভাবে সম্ভব? ভিডিওটা পুরোটা দেখেন, তাহলে বুঝতে পারবেন মানুষের মাথায় কি আছে কি নাই বলা যায় না। আর হাজার হাজার মানুষ ভিডিও করতেছে। আপনাদের মনে কি বলতেছে, এটা কি সত্যি না মিথ্যে, এটা কমেন্টসে জানা দেবেন ভাই, এটা কিভাবে সম্ভব? আর আমার কাছে এটা জীবনে প্রথম আমি দেখলাম এরকম জাদু। আর জাদুকরটা দেখেন কিভাবে লাড়াচাড়া করতেছে, ই করতেছে, খেলতেছে মানুষের সাথে। আপনারা দেখেন, দেখলে খুব ভালো লাগবে। অসাধারণ খেলাটা না ভাই, একটু সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটা, তাহলে সবাই দেখতে পারবে। অসাধারণ একটা জাদু।